আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি তৈরি করেছি মাত্র একটা ডিম দিয়ে এবং 1.5 কাপেরও কিছুটা কম আটা দিয়ে নরম তুলতুলে 3 বাটি কেক। এই কেকটা এত বেশি সফট এবং এত বেশি স্পঞ্জি, একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি একটা ডিম দিয়ে 3টা বাটিতে কেকটা তৈরি করেছি। আপনারা চাইলে কেক মোল্ডেও এটা তৈরি করতে পারেন। লক্ষ্য করুন কেকটা কতটা সফট এবং কতটা স্পঞ্জি হয়েছে। চলুন কেকের ব্যাটারটা তৈরি করি। প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ গরম দুধ। অবশ্যই দুধটা গরমই নিতে হবে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি চিনি। আমি হাফ কাপেরও কিছুটা বেশি পরিমাণ চিনি দিয়েছি। প্রথমে হাফ কাপ দিয়েছি এবং পরে আরও 1/4 কাপ মতো। এখন একটা এগ বিটারের সাহায্যে এই দুধ আর চিনিটা একসাথে খুব ভালো মতো মিশিয়ে নেব। চিনিটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ পর্যন্ত আমি মিশিয়ে নেব। যেহেতু দুধটা গরম ছিল, চিনিটা গলতে 2 মিনিটের ভেতরেই গলে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি তেল 1/4 কাপ পরিমাণ। এর বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, এতেই হয়ে যাবে। তেলটাও আমি একইভাবে এই মিশ্রণটার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তেলটা মেশানো হয়ে গেলে আমি এর ভেতরে যোগ করব ভ্যানিলা এসেন্স এবং একটা নর্মাল টেম্পারেচারের ডিম। আমি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিচ্ছি। আপনাদের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে এখানে কিছু এলাচ গুঁড়া অথবা লেবুর রসও দিতে পারেন, তাহলেও ডিমের গন্ধটা চলে যাবে। এখন এগুলো আমি এগ বিটার দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর ভেতরে অন্যান্য উপকরণ যোগ করব। পাত্রটা আমার কাছে বেশ ছোট মনে হয়েছে, তাই আমি একটা বড় বাটিতে এই মিশ্রণটা নিয়ে নিচ্ছি। এখন আমি একটা ছাঁকনি নিয়ে এর ভিতরে 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। ছাঁকনিতে ছেঁকে যদি আপনারা আটাটা নেন তাহলে কিন্তু এর ভেতরে কোনো কোনো দলা দলা ভাব তৈরি হবে না। অবশ্যই ছাঁকনিতে ছেঁকে নেবেন। আর আটার পরিবর্তে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। আমি প্রথমে 1 কাপ আটা দিচ্ছি, পরবর্তীতে আরও কিছু পরিমাণ দিব। দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ পরিমাণ লবণ। এখন এই লবণ এবং এই আটাটা একসাথে খুব ভালো মতো মিশিয়ে নেব। লক্ষ্য রাখতে হবে যেন এর ভিতরে কোনো লাম্পস না তৈরি হয়। আমরা আগে এই বেটারটা তৈরি করে দেখব এর ঘনত্বটা কেমন হয়। যদি দেখি পাতলা হয়েছে তাহলে আরও কিছু পরিমাণ আটা দিতে হবে। আর ঘনত্বটা ঠিক কেমন হবে সেটা পরবর্তীতে আমি আপনাদের দেখিয়ে দেব। আমার কাছে পাতলা মনে হয়েছিল, তাই আরও 1/4 কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। আবারও আমি ছাঁকনিতে এভাবে চেলে দিচ্ছি। আবারও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদেরকে বলে রাখি, যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ টেবিল চামচ এবং বেকিং সোডা হাফ চা চামচ।
অর্থাৎ বেকিং পাউডার দিয়েছি 1.5 চা চামচ পরিমাণ এবং বেকিং সোডা দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। বেকিং পাউডার এবং সোডা দুটা দিলে কেক খুবই নরম হয় এবং অনেক বেশি ফুলে। এখন এই দুইটা খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি অতিরিক্ত 3 থেকে 4 মিনিট খুব ভালো মতো এভাবে ফেটিয়ে নিয়েছি। এতে করে এই বেটারটার ভেতরে এক ধরনের ফোমি ভাব তৈরি হবে, এর ফলে কেকটা অনেক বেশি নরম হবে। বেটারটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ছোট ছোট 4টা স্টিলের বাটি নিয়েছি। আপনাদের কাছে যদি কেকের মোল্ড না থাকে তাহলে এরকম বাটিতেও কেকটা তৈরি করতে পারেন। নর্মাল আমরা যে তরকারি নেওয়ার যে বাটি আছে সে বাটি। আমি 2টা টিফিন বাটির বাটি নিয়েছি এবং 2টা ছোট ছোট স্টিলের তরকারি নেওয়া বাটি নিয়েছি। বাটিতে আমি তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে তেলটা ব্রাশ করে নিচ্ছি। সবগুলো বাটিতে তেল দেওয়া হয়ে গেলে আমি এখানে কিছু আটা ছিটিয়ে দিয়ে আটা কোট করে নেব। আপনারা ভিডিও খেয়াল করলে বুঝবেন আমি কিভাবে আটা কোট করে নিচ্ছি। এভাবে কিছু আটা দিয়ে পুরো বাটিতে মাখিয়ে নিচ্ছি। যেহেতু আগে তেল দেওয়া ছিল, খুব ভালো মতো আটাটা লেগে যাবে। আপনারা যদি বেকিং পেপার না ব্যবহার করতে চান তাহলে এভাবে আটা কোট করে নেবেন। এতে করে কেক তৈরি হয়ে গেলে কেকটা বের করতে খুবই সুবিধা হবে। এখন আমি বেটারটার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। লক্ষ্য করুন, ঠিক এই রকম ঘনত্বের বেটার হবে। আমি এখন এই বাটিতে বেটারগুলো নিয়ে নিচ্ছি। বাটিটা কিন্তু পূর্ণ করে দেওয়া যাবে না, কারণ কেকটা কিন্তু অনেক বেশি ফুলবে। আমি অর্ধেকের বেশি পূর্ণ করে দেবো, অর্থাৎ অর্ধেক থেকে কিছুটা বেশি। এবং কেকটা তৈরি হওয়ার পরে পুরো বাটিটা পূর্ণ হয়ে আরও ফুলে উঠবে। একটু ট্যাপ করে নিচ্ছি, এর ভেতরে যদি কোনো বাতাস থাকে তাহলে সেটা বের হয়ে যাবে। আমি টোটাল 3টা বাটিতে বেটারটা নিয়ে নিয়েছি, আর একটা বাটি আমার লাগে নাই। এই 3টা বাটিতেই কেকটা বসবো। এখন আমি দিয়ে দিচ্ছি টুটি ফুটি। এই টুটি ফুটিটা আমি বাসায় তৈরি করেছি, এর রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। টুটি ফুটি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে বাদাম, কিশমিশ আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি চুলায় আগে থেকে একটি কড়াই বসিয়ে তার ভেতরে 1 কাপ মতো বালু দিয়ে দিয়েছি এবং এর উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। 5 মিনিট মতো এটা আগেই গরম করে নিয়েছি। এখন এর উপর একটা স্টিলের প্লেট দিয়ে একে একে সেই 3টা বাটি বসিয়ে দিচ্ছি। 3টা বাটি বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং চুলার আঁচটা লো হিটে রাখবো ঠিক 40 মিনিট। আপনাদের 40 থেকে 45 মিনিট, 1-2 মিনিট কম বেশি লাগতে পারে। আমি 40 মিনিট পর ফিরে আসছি এবং ঢাকনাটা তুলে দেখছি। দেখুন কেকটা কতটা ফুলে উঠেছে। আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। টুথপিকটা ক্লিন বের হচ্ছে, মানে কেকটা খুব ভালো মতো কুক হয়েছে। এখন আমি কেকটা পুরোপুরি ঠান্ডা করে নেব। ঠান্ডা করলে খুব দ্রুত এটা বের করতে সুবিধা হবে। আমি কেকটা ঠান্ডা করে নিয়েছি। এখন লক্ষ্য করুন কেকের সাইডটা কিন্তু আপনা আপনি খুলে আসছে এবং হাতে উপর করে একটু এরকম ঝাঁকি দিলেই বের হয়ে আসছে। আমি সবগুলো কেক এরকম বের করে নিয়েছি।
লক্ষ্য করুন কেকটা কিন্তু খুব সুন্দর মতো বের হয়ে আসছে এবং খুব সুন্দর মতো বেক হয়েছে। আপনারা আমার মতো এরকম পারফেক্ট রেসিপি পেতে চাইলে আমার রেসিপি পুরোটা ফলো করে কেকটা তৈরি করবেন। আমি একটা কেক ভেঙে শেয়ার করব। দেখুন ভেতরে ঠিক কতটা সুন্দর হয়েছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর লাইক কমেন্টস করে পাশে থাকার অনুরোধ রইল। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এতে করে আমি পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ পাই। কেকটা এরকম ছোট ছোট স্লাইস করেও কেটে নিতে পারেন। কেটে বাইরেই কিন্তু প্রায় সপ্তাহ জুড়ে রাখতে পারেন এবং বিকালে চায়ের সাথে অথবা সকালে নাস্তা হিসেবে খেতে পারেন। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে।